যদি আপনি অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি ধনী হতে চান, অভাব অনটন দূর করতে চান, গায়েবী ধন সম্পদ চান, গুপ্ত ধন চান, তাহলে আজকের আমলটি আপনার জন্যে। যদি আপনি আজকের এই ছোট্ট দোয়াটি শুধুমাত্র 40 বার পাঠ করতে পারেন, তাহলে আপনি গুপ্ত ধন পাবেন, গায়েবী ধন সম্পদ পাবেন। অল্প সময়ের মধ্যে আপনি দ্রুত তাড়াতাড়ি ধনী হয়ে যাবেন। আপনার টাকা পয়সার কোনো অভাব হবে না। চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধন সম্পদ দিবে। আপনি অতি অল্প সময়ের মধ্যে ধনী হয়ে যাবেন। কোথায় থেকে টাকা আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। তাই আমি আপনাদেরকে, আমার ভাই এবং মহিলা মা বোনদেরকে বলবো, আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে, খুব সমস্যার মধ্যে আছেন, ঋণগ্রস্ত হয়ে আছেন, অভাবের মধ্যে পড়ে আছেন, আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ এই ছোট্ট আমলটি আপনি মন থেকে যদি করতে পারেন, ছোট্ট দোয়াটি যদি মাত্র 40 বার মন থেকে পাঠ করতে পারেন, আল্লাহ আপনাকে যেই কোনো মাধ্যমে হলেও আপনাকে আল্লাহ রিজিক দিবেই দিবে। ধন সম্পদ টাকা পয়সা পৃথিবীর কেউ আটকিয়ে রাখতে পারবে না। আল্লাহ গুপ্ত ধন হলেও, মাটির নিচের স্বর্ণের জিনিস হলেও আল্লাহ আপনার সামনে ফালাবে, আপনি দেখবেন ইনশাআল্লাহ অবশ্যই আপনি পেয়ে যাবেন। তাহলে আপনাদেরকে আমি আমলটির কথা সুন্দর করে বলে দিচ্ছি। তার পূর্বে আমি বলতে চাই, এই আমলটি কে শিখিয়েছে? একজন বড় মানের আলেম ছিল, আল্লাহওয়ালা, আল্লামা হাফেজ ইবনে তাইমিয়া মাজমাতুল ফতুয়ার কিতাবের মধ্যে লিখেছেন, বড় আলেম ছিলেন তিনি, ইসলামিক দার্শনিক ছিলেন, অভিজ্ঞ ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। তিনি মাজমাতুল ফতুয়ার কিতাবের মধ্যে লিখেছেন, যে ব্যক্তি এই ছোট্ট দোয়াটি 40 বার একটি সময়ে পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে গুপ্ত ধন দিবেই দিবে, টাকা পয়সা ধন সম্পদ আল্লাহ গাইবী ভাবে তাকে দিবেই দিবে, যেই কোনো মাধ্যমে দিবেই দিবে তার কাছে, তার অভাবকে আল্লাহ দূর করবেই করবে। এই শ্রেষ্ঠ শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি আপনি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার ভাগ্য যা লিখেছে আলহামদুলিল্লাহ। যদি আপনার ভাগ্য নিয়ে কোনো অভিযোগ থাকে যে আমার ভাগ্য খারাপ, আমার কপাল খারাপ, তাহলে আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন। আল্লাহ রসুল একটি নিয়ম শিখিয়ে দিয়ে গিয়েছে। আল্লাহর নবীজি বলেছেন, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা পৃথিবীর মধ্যে এমন কোন জিনিস নাই যে মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে। শুধুমাত্র এক নাম্বারে যে জিনিসটা মানুষের ভাগ্য, মানুষের তকদির, মানুষের কপালকে পরিবর্তন করতে পারে, সেই জিনিসটার নামই হচ্ছে দোয়া। আমল করে আপনি যখন দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবে, তকদিরকে পরিবর্তন করে দিবে। আল্লাহু আকবার। যত সমস্যায় পড়ে যান, আল্লাহর কাছে আপনি আমল করে দোয়া করুন, জীবনকে পরিবর্তন করে দিবে। কি চাইবেন আল্লাহর কাছে সব আছে। আপনি অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, আজকের শক্তিশালী আমলটি আপনি করুন। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর তরফ থেকে আপনি সাহায্য পাবেনই পাবেন। এটি শক্তিশালী শ্রেষ্ঠ আমল। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের মধ্যে যেই সমস্ত খাজানাগুলো আছে, সমস্ত খাজানাগুলোর মালিক হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন। সকলে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনের মধ্যে যত প্রাণী আছে, প্রত্যেকটি প্রাণীকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে থাকে। রিজিকের জামিনদার, জিম্মাদার আল্লাহ তাআলা নিজেই নিয়েছে। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাই তো বলেন, ওয়াল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহুল গনিয়্যু, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে ধনী, আল্লাহ হচ্ছে ধনী, রিজিকের মালিক, ধন সম্পদের মালিক, গনি আল্লাহ ধনী। ওয়া আনতুমুল ফুকারা, ও পৃথিবীর মানুষেরা, তোমরা হচ্ছ ফকির, কারণ যে জমিনের মধ্যে তোমরা আছো, এই জমিনটাও আমি আল্লাহ রাব্বুল আলামিনের। সকলে বলি সুবহানাল্লাহ। যেই শরীরটা নিয়ে চলাফেরা করো, যেই জবান দিয়ে কথা বলো, সেই শরীরটাও আমি আল্লাহ দিয়েছি, আমার জবানটাও আমার, তোমার ধন সম্পদও আমার, আমি তৌফিকে দিয়েছি তাই ইনকাম করতে পারতেছ, সব কিছু আমার রে বান্দা বান্দিরা, তোমরা সকলে হচ্ছ ফকির গরিব, আমি আল্লাহ হচ্ছি ধনী। ওয়াল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহু আকবার।
চলুন তাহলে আমরা এক্ষুনি ধনী হওয়ার, অভাব অনটন দূর হওয়ার, গাইবী ধন সম্পদ পাওয়ার এবং আপনারা গুপ্ত ধন পাওয়ার জন্য শ্রেষ্ঠ ছোট্ট দোয়াটি 40 বার কিভাবে আপনি আমল করবেন, কোন সময় আমলটি করবেন সুন্দর করে বলে দিচ্ছি। আপনি আমলটি করবেন ফজর নামাজ আদায় করার জন্য যখন ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে ওঠার পর সুন্দর করে ওযু করবেন। ওযু করবেন, ওযুর শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর আপনি ওযুটা করে আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করবেন আকাশের দিকে তাকিয়ে এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এভাবে পাঠ করবেন। তারপরে আপনি ফজরের নামাজের 2 রাকাত সুন্নত নামাজ পড়বেন সকালবেলা। একটু আগে আগে ঘুম থেকে উঠে যাবেন, যখন ফজরে আজান দিবে মসজিদের মধ্যে সাথে সাথে আপনি উঠে যাবেন। এই দোয়াটি আবার পাঠ করতে হবে 40 বার। সাথে সাথে ঘুম থেকে উঠা ওযু করবেন সুন্দর করে। ওযুটা করার পর আপনি 2 রাকাত সুন্নত নামাজ পড়বেন, ফজরের নামাজের সুন্নতে মুআক্কাদা। এটা কিন্তু সব সময় পড়বেন, এটা খুব গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ সুন্নত নামাজ, ফজরের নামাজের 2 রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ। সুন্দরভাবে আপনি 2 রাকাত ফজর নামাজের সুন্নত পড়বেন, পইরা বসবেন একটু, তারপরে ফজরের নামাজের ফরজটা পড়বেন 2 রাকাত সুন্নতটা পইরা বইসা আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করতে হবে। ফজরের নামাজের 2 রাকাত সুন্নতের নামাজ আদায় করার পর আপনি বসবেন, বসে সর্বপ্রথম 1 নম্বরে একবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এভাবে ফজর নামাজের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে প্রথমে একবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদটা পাঠ করবেন, যেভাবে পাঠ করেছি। তারপরে 2 নম্বরে আপনি এই ছোট্ট হাফেজ ইবনে তাইমিয়া মাজমাতুল ফতোয়ার কিতাবের মধ্যে যে দোয়াটি এসেছে, এ দোয়াটি আপনি 40 বার পাঠ করবেন। 40 বার গুপ্তধন পাবেন, গায়েবী ধন সম্পদ পাবেন, ধনী হবেন। 40 বার এই দোয়াটি পাঠ করবেন। আমার সঙ্গে পড়ুন এই ছোট্ট দোয়াটি, এবং আপনাদের সুবিধার্থে স্ক্রিনের মধ্যে বাংলাতে লিখে দেব, আপনারা বাংলাটা দেখে দেখে অতি সহজে সুন্দর করে পড়তে পারবেন। এই ছোট্ট দোয়াটা আপনারা দেখে দেখা 40 বার পড়বেন ইনশাআল্লাহ। এভাবে আমার সঙ্গে পড়ুন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আবার পড়ুন আমার সঙ্গে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আরেকটি বার পাঠ করে দিচ্ছি, এভাবে পাঠ করবেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। এভাবে আপনি 40 বার এই ছোট্ট দোয়াটা দেখা দেখেও পাঠ করতে পারেন, চলবে। তারপরে একবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা, তারপর আপনি আল্লাহর কাছে সংক্ষিপ্তভাবে মুনাজাত করবেন। কি সমস্যায় আছেন, অভাব অনটনের মধ্যে আছেন, আল্লাহর কাছে আপনি প্রাণ খুলে বলবেন ইনশাআল্লাহ। আশা করি আপনি জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। মানে ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে বসে আপনি 1 নাম্বার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন একবার, 2 নম্বরে এই ছোট্ট দোয়াটা 40 বার পড়বেন। গুপ্ত ধন পাওয়ার, গাইবী ধন সম্পদ পাওয়ার, ধনী হওয়ার এই দোয়াটা, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আপনারা এই ছোট্ট দোয়াটি 40 বার পড়বেন। তারপরে 3 নাম্বারে আবারও দুরুদ ইব্রাহিম একবার পড়বেন। পড়ার পর আল্লাহর কাছে সংক্ষিপ্তভাবে মোনাজাত করবেন, অভাব অনটন দূর হওয়ার জন্য দোয়া করবেন, এই আমলের উসিলে আল্লাহ কবুল করে দোয়া করবেন। তারপরে আপনি ছোট্ট মোনাজাতটা করে শেষ করে দিবেন। শেষে বলবেন আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করা, আমিন। এভাবে তারপর আপনি ফজরের নামাজে 2 রাকাত ফরজ নামাজ পড়বেন। লক্ষ্য রাখবেন যাতে করে এ ফরজ নামাজটা আপনার সমস্যা না হয় আমলটা করতে হলে। আজানের সঙ্গে সঙ্গেই ঘুম থেকে আপনি জাগ্রত হয়ে যাবেন ইনশাল্লাহ আমলটি করতে হলে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে কবুল ও মঞ্জুর করুক, আপনাদের মনের আশাগুলোকে পূরণ করুক, বিপদ আপদগুলোকে দূর করুক, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়ার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে তাদের জন্য মন থেকে দোয়া করব, আল্লাহ গো, যারা লাইক দিয়েছে, কমেন্টস করেছে, দোয়াতে অংশগ্রহণ করেছে, তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো। জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, তাদের কপাল খুলে দাও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, এখনো পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন। আর আমরা প্রতিদিন এভাবে ভিডিওগুলো আপলোড করে থাকি, আমলের ভিডিওগুলো। অবশ্যই আমলগুলো দেখে আপনার সময়টা কাটাবেন এবং আমলগুলো করে আপনার সময়টা কাটাবেন। আপনি একজন ভাগ্যবান মানুষ হবেন, ভালো সফল মানুষ হবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।